ডোনাল্ড ট্রাম্পের স্বপ্ন পূরণে ভাঙা হচ্ছে হোয়াইট হাউসের একাংশ। মার্কিন প্রেসিডেন্টের নির্দেশে ২৫০ মিলিয়ন ডলার ব্যয়ে তৈরি হচ্ছে বলরুম। অনুদানের অর্থে জোগাড় হবে নির্মাণ কাজের খরচ। ১৯০২ সালে নির্মিত ঐতিহ্যবাহী এই স্থাপনার নকশা পরিবর্তন ঘিরে দেশ জুড়ে চলছে সমালোচনা।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
১২৩ বছর ধরে মার্কিন প্রেসিডেন্টের ঐতিহাসিক বাসভবন হিসেবে ব্যবহার হয়ে আসছে White House. একে পিপলস হাউস নামেও ডাকা হয়। আবার বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাহী কার্যালয় হিসেবেও বিবেচনা করা হয় এই ভবনকে। ১৯০২ সালে নির্মিত স্থাপনাটির সংস্কার কাজ ঘিরে শুরু হয়েছে তোলপাড়। ডোনাল্ড ট্রাম্পের দাবি, ১৫০ বছর ধরে নাকি সব প্রেসিডেন্টই হোয়াইট হাউসে একটি বলরুমের স্বপ্ন দেখেছেন, যেখানে আয়োজন করা যাবে গ্র্যান্ড পার্টি। সেই আকাঙ্ক্ষা পূরণে শুরু হয়ে গেছে বলরুমের নির্মাণ কাজ।
Honor to this wonderful place. I think we should do it. This was the ballroom.
President Trump বলেছিলেন, কাছাকাছি হলেও মূল ভবনের সাথে সংযুক্ত হবে না বলরুম এবং বর্তমান স্থাপনার তেমন কোনো পরিবর্তনও হবে না। যদিও এরই মধ্যে ভেঙে ফেলা হয়েছে হোয়াইট হাউসের ইস্ট উইংয়ের বিশাল অংশ। ওদিকের প্রবেশপথের বেশিরভাগ এখন ঢেকে রাখা হয়েছে। তবে কয়েকশো মিটার দূর থেকেও দেখা যাচ্ছে কংক্রিটের ভাঙা স্তূপ। ৬০০ থেকে ৯০০ মানুষের ধারণ ক্ষমতার নতুন বলরুমের নির্মাণ ব্যয় ধরা হয়েছে $২৫০ মিলিয়ন। মার্কিন প্রেসিডেন্টের দাবি, উদার দেশপ্রেমিকদের ব্যক্তিগত অর্থায়নে তৈরি হবে এটি। যদিও কারো নাম পরিচয় প্রকাশ করেনি White House. White House এবং এর সংলগ্ন পার্কগুলো মূলত পরিচালিত হয় ন্যাশনাল পার্ক সার্ভিস বা এনপিএস এর মাধ্যমে। তবে সংস্কারের ক্ষেত্রে ব্যাপক ক্ষমতা রয়েছে প্রেসিডেন্টের হাতে। ঐতিহাসিক নিদর্শনের আকার বা নকশা পরিবর্তনকে ভালো চোখে দেখছে না বহু মার্কিনী। বিশেষ করে একটি অংশের প্রতীকী চেহারাই পাল্টে যাওয়ার শঙ্কায় চলছে সমালোচনা। এই দফায় ক্ষমতা গ্রহণের পর ওভাল অফিসের ইন্টেরিয়ারের সোনালি সাজসজ্জা, উত্তর ও দক্ষিণ লনে দুটি বিশাল ফ্ল্যাগপোল তৈরি, রোজ গার্ডেনের ঘাসে কংক্রিটের পাটাতন বানিয়ে চেয়ার টেবিল বসানোর মতো ছোটখাটো বেশ কিছু পরিবর্তন করেছেন ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের সংস্কার অবশ্য এই প্রথম নয়। এর আগে চত্বরের টেনিস কোর্টকে বাস্কেটবল কোর্টে রূপান্তর করেছিলেন সাবেক president Barack Obama. Franklin D রুজভেল্টের আমলে তৈরি সুইমিং পুলকে প্রেস রুম বানিয়েছিলেন রিচার্ড নিক্সন। হ্যারি ট্রুম্যানের শাসনামলে ১৯৪৮ থেকে ১৯৫২ সালের মধ্যে হয়েছিল সবচেয়ে বড় সংস্কার কাজ। Dorothy Tasrin, Jamuna news.